প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে কিভাবে একটা মডার্ন ডিজাইন করা যায় সেই আঙ্গিকে Famous Building Design দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। আমরা চেষ্টা করি আমাদের বিল্ডিংগুলো সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে কিভাবে আধুনিক শেপে রূপান্তর করা যায় সেই আঙ্গিকে আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বিল্ডিং মডার্ন এবং আধুনিক করার জন্য ক্লায়েন্টের রুচি, বাজেট এবং প্ল্যানের সমন্বয়ে আমাদের প্রত্যেকটা 3Dতে দৃষ্টিনন্দন করার চেষ্টা করি। এই বিল্ডিংটি তার ব্যতিক্রম নয়। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ ভিন্ন কনসেপ্টে এই বিল্ডিংটি ডিজাইন করার জন্য। এই অংশ দেখতে পাচ্ছেন খুবই সিম্পল, অসাধারণ কম্বিনেশন করে আমরা বিল্ডিংটি রিসেন্টলি ডিজাইন করেছি। অল্প খরচে কম বাজেটে কীভাবে বাড়ির ডিজাইন করবেন এবং কম কনসেপ্টের মধ্যে কীভাবে বাড়ির ডিজাইন করবেন, অসংখ্য কনসেপ্ট আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ডিটেলস দেওয়া আছে। এই অংশ দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন করে আমরা বিল্ডিংটি সাজানোর চেষ্টা করেছি। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখবো, ইনশাল্লাহ কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটির লম্বায় রয়েছে 40 ফিট, প্রস্থে রয়েছে 31 ফিট 9 ইঞ্চি। প্রথমে আপনারা এই অংশ দেখতে পাচ্ছেন এন্ট্রি। এই অংশ আমাদের বিল্ডিংয়ের মেইন এন্ট্রিটা হচ্ছে এই অংশ। এখানে একটা দরজা রয়েছে মেইন ডোর। এখানে আমরা একটা জানালা ইউজ করেছি, এই অংশে আমরা লুভার ইউজ করেছি, এই অংশে একটা ব্যালকনি ইউজ করেছি। যখন আমরা বিল্ডিংয়ে এন্ট্রি করব, এন্ট্রি করলে প্রথমে বিশাল একটা ড্রয়িং কাম লিভিং স্পেস পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সোফা রয়েছে, টিভি ক্যাবিনেট রয়েছে, একটা খাট রয়েছে। 12 ফিট বাই 17 ফিট 6 ইঞ্চিতে family living cum drawing space. বিল্ডিংয়ে যখন ভিতরে প্রবেশ করবে অংশে একটা মাস্টার বেড রয়েছে 12 ফিট বাই 13 ফিট, যার সাথে একটা বারান্দা রয়েছে, অ্যাটাচ টয়লেট রয়েছে 7 ফিট বাই 4.5 ফিট, এখানে একটা ক্যাবিনেট রয়েছে। রাউন্ড সিঁড়ি দিয়ে বিল্ডিংটি মূলত ডিজাইন করা হয়েছে। 24 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চির অনেক বড় সড় একটা রানিং স্পেস। এখানে কমন বেসিন, এখানে কমন টয়লেট রয়েছে। এই অংশে আমরা একটা এক্সিট করেছি। ওনার বিল্ডিংটি মূলত দুইমুখী, এটাও ফ্রন্ট এবং এই অংশটাও কিন্তু ফ্রন্ট। আমরা যদি থ্রিটা দেখি তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে ওনার সলিড ফ্রন্ট। আমরা যদি অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটা দেখি তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো এটা হচ্ছে ওনার সলিড ফ্রন্ট। এখানে আমরা সিঁড়ির নিচে একটা এক্সিট করেছি, এই অংশটাও যাতে বিল্ডিংয়ের একটা ভিউ পায়, কারণ এই বিল্ডিংটি চমৎকার অসাধারণ দেখা যাবে দুটো অংশ, এই অংশটা এবং এই অংশটা। ফ্লোর প্ল্যানে আমরা যাই, এখানে আমাদের রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কমন বেড 12 ফিট বাই 13 ফিট, এখানে আরেকটা কমন বেড রয়েছে 12 ফিট বাই 13 ফিট, 6 ফিট বাই 13 ফিট অনেক বড়সড় একটা কিচেন স্পেস রয়েছে। এখানে এক্সিট রয়েছে। এখানে মূলত লোকাল রান্নাঘর হবে, অর্থাৎ বাইরের রান্নাঘরটা এই অংশে হবে। এই অংশে আমরা এক্সিট করেছি। 6 ফিট বাই 13 ফিটের একটা বিশাল কিচেন স্পেস রয়েছে। আমরা যদি সিঁড়ি দিয়ে টিপিক্যাল ফ্লোরে যাই, টিপিক্যাল ফ্লোরে গেলে এই জায়গাটা ফ্যামিলি লিভিং হিসেবে ইউজ করতে পারবে, চাইলে ফ্যামিলি লিভিং অথবা ডাইনিং স্পেস হিসেবে কাজে লাগাতে পারবে। এখানে same drawing cum living space রয়েছে। এখানে আমরা একটা ব্যালকনি করেছি, ওপেন ব্যালকনি। যথারীতি মাস্টার বেড, দুইটা বাথরুম এই অংশে রয়েছে, প্রেয়ার রুম, আর এই অংশে আমরা কমন বেড রয়েছে। কমন বেডের সাথে আমাদের এই অংশ বারান্দা এবং চাইল্ড বেড রয়েছে এই অংশ বরাবর। যারা চান রাউন্ড সিঁড়ি দিয়ে এই ধরনের কনসেপ্টের বাড়ি তৈরি করতে 1200 স্কোয়ার ফিট বা 1300 স্কোয়ার ফিটের মধ্যে ডাবল কনসেপ্ট দিয়ে, অর্থাৎ দুইতলা কমপ্লিট করতে, তারা চাইলে কনসেপ্ট হিসেবে দেখতে পারেন। আমরা চেষ্টা করি আমাদের ডিজাইনগুলোকে আধুনিক মডার্ন তৈরি করার জন্য। আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলি, একটা বিল্ডিং তৈরি করতে রড, বালি, ইট, সিমেন্ট লাগে সঠিক পরিকল্পনা। প্রত্যেকটা বিল্ডিং করতে সেম মেটেরিয়ালসই লাগতেছে, সেম ইনস্ট্রাকশনই লাগতেছে। কিন্তু আপনার যদি কিছু টেকনিক খাটিয়ে যদি মডার্ন যদি বিল্ডিং করতে পারেন, আমি মনে করি লসের কিছু নাই। আমরা সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে রড বালি ইট সিমেন্ট দিয়ে বিল্ডিংগুলো করতেছি। আমাদের শুধু রুচির পরিবর্তন, আধুনিকতার সমন্বয় বিল্ডিংকে একটা চমৎকার এবং অসাধারণ লুক দেবে। ডুপ্লেক্স মানেই যে লাক্সারিয়াস এমন তেমন কিছু না, এটা আমাদের ভ্রান্ত এবং ভুল ধারণা। আপনার কনসেপ্টটা যদি সলিড থাকে, আপনার লুকিং যদি আপনি সলিড করতে পারেন, ওই ক্ষেত্রে আপনার আধুনিক একটা ফ্লেভার আনতে পারবেন। আপনি সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে মডার্ন বিল্ডিং ডিজাইন তৈরি করেন, আশা করি ভবিষ্যতে আগামী 20-50 বছর পরে এগুলো কিন্তু পুরাতন হওয়ার সম্ভাবনা নেই। এই বিল্ডিংটার ডিজাইনের কথাই যদি আমি বলি আপনাদেরকে, এই বিল্ডিংটা আশা করি চমৎকার এবং সিম্পলের মধ্যে দৃষ্টিনন্দন হবে, এই আশা ব্যক্ত করে আমার এই ভিডিওটি শেষ করতেছি। ইনশাল্লাহ এই বিল্ডিংটি বাস্তবে রূপান্তরিত হলে আপনাদের সামনে ভিডিও আনার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।